সম্পূর্ণ ফ্রি, আপনার বাসায় গিয়ে এই মেশিন ফ্রি সেট আপ করে দিয়ে আপনি টেস্টিং করে ট্রেনিং করে বুঝিয়ে দিবে। আসসালামু আলাইকুম। কৃষি মেশিনারিজের নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম মডার্ন এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন বিজনেস আইডিয়া। আজকে আপনাদের সামনে উপস্থাপন করব একদম নতুন মডেলের দুই হাজার পঁচিশ সালের নতুন আকর্ষণ combined rice mill three in one. কি কি থাকছে আজকের এই নতুন মডেল কম্বাইন্ড রাইস মিলে এবং কি কি আপডেট আসছে, পূর্ববর্তী রাইস মিলে যা যা প্রবলেম ছিল তার থেকে সবকিছু চেঞ্জ করে আপডেট রাইসমিল নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। এখনো যারা বেকার বসে আছেন, চিন্তা করছেন, ভাবছেন কিছু একটা করবেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাদের এই একটা রাইস মিলে আপনি তিন রকম কাজ করতে পারবেন। কম্বাইন্ড রাইস মিলে আমরা প্রতি ঘন্টায় আট থেকে দশ মণ ধান ভাঙাইতে পারবো। আর আমরা যদি এখানে লক্ষ্য করি, আমার এখানে একটা ক্রাশার ক্রাশার আছে। আমরা এই ক্রাশারের মাধ্যমে আমরা প্রতি ঘন্টায় চালের যে আটা, আমরা আমরা যেই বা বাসা বাড়িতে যে চালের আটা রুটি খাই, আমরা এই চালের আটা প্রতি ঘন্টায় একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত চালের আটা পাউডার করতে পারবো। আবার গম ভুট্টা দানাদার যেটা দুইশো থেকে আড়াইশো কেজি গম ভুট্টা আমরা দানাদার করতে পারবো। আপনি চাইলে ধান ভাঙানোর পাশাপাশি এই ক্রাশার মেশিনের মাধ্যমে গম ভুট্টা দানাদার করে দানাদার করে ভেঙে আপনি বাজারে বিক্রয় করতে পারবেন। আর যদি আমরা আরেকটা জিনিস লক্ষ্য করি, এখানে আমার এখানে আছে হচ্ছে গ্রাইন্ডার মেশিন। আমরা এই গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে মশলা জাতীয় যে কোনো কিছু পাউডার করতে পারবো। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবকিছুই আমরা পাউডার করতে পারবো। এখন মেন কথা হচ্ছে আমাদের পূর্বের যে রাইসমিল ছিল তার থেকে কি কি আপডেট আসছে এই নতুন রাইস মিলে আমরা এক নজরে দেখে নেই। আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, সব থেকে এই রাইস মিলে যেটা আপডেট এসেছে এই পুলিটা, পূর্বের রাইস মিলে অটো চেঞ্জ ওভার সুইচ থাকার কারণে পুলির বারবার সমস্যা হয়েছে। এখন আমরা নতুন আপডেট করে সেমি অটো পুলি নিয়ে আসছি, যে পুলিটা একদম লাস্টিং করবে বছরের পর বছর এবং অনেক হেভি একটা পুলি। আর যদি আমরা এই হলারের দিকে লক্ষ্য করি, দেখেন হলারের উপর খোদাই করে লেখা আছে ইন্ডিয়া এবং এখানে যে মডেল দেওয়া আছে সিক্স এন্ড থ্রি হান্ড্রেড। এই হলারটা হচ্ছে ইন্ডিয়ার বিখ্যাত একটা হলার। ইন্ডিয়াতে প্রত্যেকটা জায়গায় এই হলারটা পাবেন। আপনারা অনেকে ধীরাজ হলার ব্যবহার করছেন, অনেকে জানেন যে ইন্ডিয়ার হচ্ছে ধীরাজ হলা হলার বিখ্যাত। তো তারই সেই ধারাবাহিকতায় আমরা সেম যে ইন্ডিয়ার যে বিখ্যাত হলারটা, আমরা সেই হলারটা এখানে ইনস্টল করেছি। এবং আরও কি আপডেট থাকছে আপনাদের যদি আমি আরও আপডেটের কথা বলি, এই যে ক্লিনার ফ্যান, আপনারা কিন্তু জানেন এই রাইসমিল থেকে ধান ভাঙালে ধান থেকে চালের ময়লা, চালের যে কুড়া সম্পূর্ণ আলাদা হয়ে যায়, চালের খুদ আলাদা হয়ে যায়। এবং হাই স্পিড ক্লিনার ফ্যান থাকার কারণে আমার চালের থেকে সম্পূর্ণ কুড়া আলাদা করে দেই। একটু লক্ষ্য করি, আমাদের পূর্বের যে রাইস মিলের রোলার শাফটটা ছিল তার থেকেও কিন্তু এই রাইস মিলের রোলার শাফটটা আমাদের যে রাইস মিলের রোলার শ্যাফটের মেন যে বিট, এটা কিন্তু আগের তুলনায় অনেকটাই হেভি এবং আমার যে স্ক্রু, যে স্ক্রুর মাধ্যমে ধানটা পেঁচ দিয়ে আমার রোলার শ্যাফটটা এগিয়ে দেয়, দেখেন আগের তুলনায় রোলার শ্যাফটটা কতটা হেভি। আর যদি আমি ব্লেডের কথা বলি, এই ব্লেডটা আগের তুলনায় অনেকটা আমরা চায়না থেকে পরিবর্তন করে নিয়ে আসছি। এই ব্লেডের ফলে আমার অল্প সময়ের মধ্যেই আমার ধানের যে খোসাটা খুব অল্প সময়ের মধ্যেই এই ব্লেডে আলাদা করে দিতে পারে। তো এই ছিল হচ্ছে আমার সব থেকে মেশিনের আকর্ষণীয় যে রোলার শ্যাফট। আর যদি আমি নেটের কথা বলি, বাজারের যে নর্মাল নেট পাওয়া যায় বা অনেক নেট কম দামি দুর্বল নেট পাওয়া যায়, তার তুলনায় আমাদের নেটগুলো কিন্তু অনেকটা কোয়ালিটি ফুল প্লাস অনেক হেভি নেট। তো রাইস মিলের প্রধান আকর্ষণ হচ্ছে এই রোলার শ্যাফট। এই রোলার শ্যাফটটা যদি ভালো হয় আপনার রাইসমিল দীর্ঘদিন চলবে। আর এখানে যে মেন শ্যাফট আছে, আপনারা নন ব্র্যান্ডের একটা রাইসমিল কিনবেন, এই মেন শ্যাফটটা অনেক চিকন পাবেন, আপনারা বুঝতে পারবেন না। আর আপনার যে রোলার শ্যাফট আছে নন ব্র্যান্ডের রাইস মিলের রোলার শ্যাফটটা অনেক চিকন হয়, প্লাস এত উঁচু বিট থাকে না। মেশিন কেনার আগে এই জিনিসগুলা খুলে দেখে কিনবেন এবং এই ব্লেডগুলা অরিজিনাল কিনা, অরিজিনাল এমএস ব্লেড কিনা এগুলো দেখে নেবেন, অন্যথায় আপনি কিন্তু রাইসমিল কিনে ঠকে যাবেন। আর আরেকটা বিষয় যেটা আপনাদের জন্য নতুন একটা আকর্ষণ, নতুন অফার, বাংলাদেশের মধ্যেই প্রথম মডার্ন এগ্রোটেক কোম্পানি দিচ্ছে ফার্স্ট টাইম রাইস মিলের সাথে অতিরিক্ত একটা হপার ফ্রি। অবশ্যই মেশিন কেনার সময় এরকম একটা হপার দেখে নেবেন, শুধু আমাদের কাছ থেকে পাবেন। রাইসমিল কেনার সময় এটা বুঝে নেবেন, একটা অতিরিক্ত হপার ফ্রি। আমরা কিন্তু এখানে হপারে বড় একটা পরিবর্তন নিয়ে এসেছি। আপনারা মেশিন কেনার আগে, অন্যান্য মেশিন কেনার আগে এই জিনিসটা লক্ষ্য করবেন, এই হপারের উচ্চতা এখান থেকে কিন্তু পনেরো ইঞ্চি পর্যন্ত হপারের উচ্চতা। বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত কোনো মেশিনের এরকম বিগ হপার কিন্তু নাই। আমরা কিন্তু একটা হপার ফ্রি দিচ্ছি। তারপরে ধানের হপার আপনারা বলেছিলেন যে আপনাদের জন্য একটা বড় হপার নিয়ে আসতে, আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করে প্রতিনিয়ত মেশিন আনার সময় আপনাদের কথাগুলো মাথায় রেখে আমরা কি কি সমস্যা সমাধান করে পরিবর্তন করে নতুন মেশিন নিয়ে আসি। তো চলুন এই নতুন হপার আমরা ধান ঢালবো এখন।
আমরা ইতিমধ্যে সরাসরি প্র্যাকটিক্যাল আপনাদের ভেঙে দেখিয়েছি। এটা কিন্তু হচ্ছে আলো ধান, অর্থাৎ সেদ্ধ ধানটা আমরা পাই নাই, আমরা বাজার থেকে আলো ধান নিয়ে আসছি। তারপরও দেখেন কতটা পরিষ্কার চাল, এটা কিন্তু আমরা আরো পরিষ্কার করতে পারবো। এই চালটা যদি আমরা এখানে প্রেসার দেই, এই প্রেসারের মাধ্যমে আমরা আরো সাদা করতে পারবো। তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই বিশ কেজি ধান ভেঙেছি এই মেশিন দ্বারা। আপনারা অনেকে বলেছেন আগে যে চালের কুড়াটা হচ্ছে মোটা হয়, এই রাইস মিলে কিন্তু নতুন করে আমরা এই কুড়া মোটা থেকে চিকন করার জন্য বা কুড়াটা ফাঁকি করার জন্য আমরা কিন্তু আলাদাভাবে নেট নিয়ে আসছি। আপনার নেট পরিবর্তন করলে আপনার যদি কুড়া মোটা প্রয়োজন হয় আপনি কুড়াটা মোটা করতে পারবেন, আবার নেট পরিবর্তন করলে কুড়াটা পাউডার হবে। যেটা বলেছিলাম, একটা কম্বাইন্ড রাইসমিল যদি থাকে আপনাদের কাছে, বিজনেসের জন্য এর থেকে ভালো কোনো মেশিন হয় না। বেকারত্ব দূর করতে এই মেশিনটা কিনুন, অনায়াসে বিজনেস করতে পারবেন। আর মডার্ন এগ্রোটেক কোম্পানি এক বছর পর্যন্ত হোম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, যে কোনো সমস্যা হবে আমাদের জানাবেন, আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর যদি আপনার মেশিন ক্রয়ের পর মনে করেন যে আমার ইঞ্জিনিয়ার যে সেট আপ করে দিয়ে আসবে, আপনাদের জন্য আমরা সেটাও করে দেবো। শুধু আমাদের মেশিন কেনার সময় বলবেন যে আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা সেট আপ করে নেবেন, আপনার একটা টাকাও ইঞ্জিনিয়ার চার্জ দিতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রি। আপনার বাসায় গিয়ে এই মেশিন ফ্রি সেট আপ করে দিয়ে আপনি টেস্টিং করে ট্রেনিং করে বুঝিয়ে দিবে। আমার জানা মতো বাংলাদেশের কোনো কোম্পানিতে এরকম সুযোগ আপনারা পাবেন না। অবশ্যই একটা কথা আগেও বলেছি, এখনো বলেছি, কষ্টের টাকার মেশিন কিনবেন, মেশিন কেনার আগে জেনে শুনে বুঝে চিন্তা করে মেশিন কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।